আস্থার অপর নাম ডলফিন বিবাহ বন্ধন। ডলফিন বিবাহ বন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনার এক কপি ছবি, এক কপি ভোটার আইডি ছবি এবং পার্সোনাল ডিটেলস লিখে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 8918589270-তে পাঠিয়ে দিন। আর আমাদের অন্য একটি channel Dolphin Tech and Advertising Service 0.3, এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম মিঠুন বাইন, পিতা কালীপদ বাইন, মাতা দীপ্তি বাইন, জন্ম তারিখ 10/9/1990, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষা BA history, caste schedule caste, পেশা প্রাইভেট সার্ভিস, মাসিক বেতন 30,000 টাকা এবং নিজস্ব ব্যবসা আছে, মাসিক ইনকাম আনুমানিক 1 লক্ষ টাকা। ভাই ও বোন এক দিদি তিন ভাই, দাদা ও দিদি বিবাহিত। ঠিকানা বগুলা, নদিয়া। যেরকম পাত্রী চাই, শিডিউল কাস্ট, জেনারেল এবং ওবিসি কাস্টের 22 থেকে 30 বছর বয়সের ভিতরে, নদিয়া, উত্তর 24 পরগনা, হুগলি, বর্ধমান, এছাড়াও বাংলাদেশের মেয়ে হলেও চলবে। হোয়াটসঅ্যাপ নম্বর 8391062484। 2 নম্বর পাত্রী নাম ফোনে জানানো হবে। শিক্ষা ইংলিশ সেকেন্ড ইয়ার, বয়স 19 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ঠিকানা পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর, জাতি মুসলিম। মোবাইল নাম্বার 9831829205। এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই রকম নিত্য নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.